বাংলাদেশ কি আরেকটা আফগানিস্তান, তালেবান অথবা পাকিস্তান হয়ে যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু ওঠার সময় এসেছে। আওয়ামী লীগ সরকারের সময় পুলিশের বয়ান বিবৃতি শুনলে আমরা ভাবতাম যে এগুলো সব সাজানো নাটক, সাধারণ আলেম ওলামাদেরকে জঙ্গি বানানোর জন্য সরকারের পক্ষ থেকে এগুলো নাটক করা হয়, আমরা হাহারিয়ে দিতাম। কিন্তু আসলে কি সবকিছু এমন ছিল? এটাও কিন্তু সত্য যে অনেক নিরীহ আলেম ওলামা তারাও যেমন হয়রানির শিকার হয়েছেন, পাশাপাশি কিন্তু সত্যি সত্যি জঙ্গি কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট প্রকৃত যারা আছেন তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছিল আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ নেই। তবে এই মুহূর্তে গতকালকে রাত থেকে আপনারা দেখছেন যে ঢাকায় অবস্থিত যে মার্কিন দূতাবাস আছে, এটার যে নজিরবিহীন নিরাপত্তা, সেনা টেনা বাহিনী সহ বিভিন্ন পুলিশের মানে বিভিন্ন ইউনিট যেভাবে রাতভর নিরাপত্তা দিল, আসলে ঘটতেছিল কি, ঘটনার প্রেক্ষাপট কি? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মার্কিন দূতাবাসকে উড়াই দেওয়ার প্রস্তুতি কমপ্লিট। আর এই ঘটনার পিছনে কারা? তিনজন ব্যক্তি জড়িত। কারা তারা? আমরা যদি একটু তথ্যসূত্র দেখি যে সোমবার দিবাগত রাত 2:30টায় ডিএমপির গুলশান বিভাগের সহকারী পুলিশ কমিশনার উনি একটা বললেন যে ডিএমপির সোয়াট বম্ব ডিসপোজেবল ইউনিট হঠাৎ করে মোতায়েন করা হয়েছে। তিনিও মার্কিন এম্বাসির সামনে অবস্থান করছেন। এখন কেন? সরজমিনে দেখা গেছে রাজধানীর বারিধারা এলাকায় যে দূতাবাসটি আছে সেখানে আপনার crime team, bomb disposal unit, পুলিশের বাড়তি সদস্য সংখ্যা মোতায়েন করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের দূতাবাস এলাকায় ডিএমপির গুলশান বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা নিজে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করছেন। এখন মার্কিন দূতাবাসকে ঘিরে কি ঘটনা? পুলিশের সূত্র বলছে ঢাকায় অবস্থিত এই দূতাবাসে হামলার পরিকল্পনা করেছে একটা গোষ্ঠী। হামলা হতে পারে এমন তিনজনের পরিচয় ইতিমধ্যেই নিজস্ব তদন্তের বরাতে দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। মানে আমেরিকান এম্বাসি তারাই কিন্তু একটা ইনভেস্টিগেশন করে তিনজনের পরিচয় নিশ্চিত করে ফেলেছে। এই তিনজনের নাম, পরিচয়, ঠিকানা, ছবি সহ তথ্য পেয়েছে দূতাবাস। আর এই তিনজনই বাংলাদেশের নাগরিক। পরে দূতাবাসের পক্ষ থেকে নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে একটি চিঠি দেওয়া হয়। এছাড়া এই তিন সন্দেহভাজনের যে তিনজন আছেন তাদের নাম পরিচয় পুলিশের কাছে মার্কিন এম্বাসি কর্তৃক আপনার দেওয়া হয়। গোয়েন্দা সূত্র বলছে দূতাবাস কর্তৃপক্ষের পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত এবং হামলার হুমকির বিষয়ে ডিএমপিকে জানানোর পর পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের যারা কর্মকর্তারা আছেন, ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগের উপপুলিশ কমিশনার, গুলশান বিভাগের উপপুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সোয়াতের টিম নিয়ে দূতাবাস এলাকায় যান এবং সেখানে নিরাপত্তা জোরদার করেন। এছাড়াও সিটিটিসি কর্মকর্তারা দূতাবাসের কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং তাদের কাছে সেই তিনজনের নাম, পরিচয় এবং ছবি তারা মানে তুলে দেন বা তাদের কাছে দেওয়া হয়।
সোমবার রাত 9টার পর থেকে মার্কিন দূতাবাস এলাকার নিরাপত্তা জোরদারের কার্যক্রম হাতে নিয়েছে পুলিশ। এক কথায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা করা হয় মার্কিন দূতাবাস এবং তার আশপাশের এলাকায়। দূতাবাস এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। ডিএমপির সিটিটিসির সদস্য সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও সেখানে নিরাপত্তা জোরদার করছে। কেউ কেউ বলছেন যে সেনাবাহিনীর গাড়িও সেই এলাকায় নিরাপত্তা প্রদান করছে। এমন ঘটনা কি বাংলাদেশে প্রথম? আমার কাছে তো মনে হচ্ছে গত 7-8 বছর ধরে আমি যতদিন নিউজ করি যে মার্কিন দূতাবাস এভাবে উড়াই দিবে বা সরকারের পক্ষ থেকে এরকম সতর্ক অবস্থানে বা সর্বোচ্চ প্রটোকল দেওয়ার ঘটনা আমার কাছে মনে হয় আমি আর শুনি নাই। দেশের অভ্যন্তরে আসলে কি চলছে, একটা গোষ্ঠী এখানে অনেক কিছু কিন্তু ঘটানোর চেষ্টা করছে, এটা বোঝা যায়। আর ডক্টর ইউনূস সাহেব যেহেতু তিনি নিজে পলিটিশিয়ান না এবং কি তিনি নিজে ভবিষ্যৎ ঝুঁকি বাড়াইতে চান না, কারণ তিনি এই সরকারের ক্ষমতা ছাড়ার পর তিনি তার গ্রামীণ ব্যাংকে চলে যাবেন। সো তিনাকেও অনেকটা সহনশীল ভূমিকায় দেখা যাচ্ছে। আর যার কারণে আজকে পশ্চিমা দেশগুলোতে যখন তিনি যাচ্ছেন অনেকের সাথে কিন্তু দেখা সাক্ষাৎ ওনার হচ্ছে না। তবে আমরা চাই বাংলাদেশে যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটুক। ভালো থাকুন।